আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে পৌঁছে গেলাম madina। ওই যে madina মসজিদুল নববীর মিনার দেখা যাচ্ছে। পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ অবশেষে, যেথায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। ইনশাআল্লাহ আপনাদেরকে অবশ্যই খুব কাছাকাছি নিয়ে যাব রওজা মোবারকের কাছে। আল্লাহ অশেষ রহমতে পৌঁছে গেলাম মসজিদুল নববীর সামনে। এখন প্রবেশদ্বার এই রাস্তা। আমাদের বাস একটু দূরেই রেখে দিয়েছে, কারণ বাস সামনে আগে রাখার জন্য জায়গা নেই। বাস থেকে নেমে যে সবাই এখন মসজিদুল নববীর উদ্দেশ্যে রওনা হচ্ছে। আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার জুমার নামাজের উদ্দেশ্যে অনেক ভাই বোন আসছে madina শরীফের কাছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কত সৌভাগ্যবান আমি বা যারা এই পর্যন্ত madina শরীফে গিয়েছে, মসজিদুল নববীতে গিয়েছে, রওজা মোবারক জিয়ারত করেছে, কত সৌভাগ্যবান। কত মানুষ বছরের পর বছর অপেক্ষা করে, কত মানুষের জীবনে একটাই স্বপ্ন, মক্কা মদিনায় যাওয়া। আর সেই মক্কা মদিনায় আসলাম, আগে মদিনায় আসলাম। আমি যখন 2018 সালে যাই, এখানে একটা সরু রাস্তা ছিল এবং এই খালি জায়গাটুকুতে অনেক হোটেল ছিল। আমি দেখেছি অনেক বাঙালি হোটেলও ছিল, বাংলা খাবার রেস্টুরেন্ট, থাকার হোটেল ছিল। তো ওগুলো এখান থেকে কিছু বিল্ডিং উচ্ছেদ করে এই জায়গাটা প্রশস্ত করা হয়েছে। এখন এখানে অনেক সুন্দর এই একটা ফ্রেম বানিয়ে রাখছে, এখানে মানুষ ছবি তোলে। দুইটা ফ্রেম আছে, একটা হচ্ছে ছোট আর এইটা হচ্ছে বড় ফ্রেম, এখানে মানুষ ছবি তোলে। একদম মসজিদুল নববীর সামনে চলে আসলাম। কি সুন্দর, আল্লাহু আকবার।
যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে ওই জায়গাতে এখন এসে পড়েছি। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। সৌদি আরব আসলে একটাই সুবিধা, দুইটা সুবিধা। সৌদি আরবে কাজের উদ্দেশ্যে আসে মানুষ, তাহলে একে তো এই মক্কা মদিনা যাওয়া যায়, omrah করা যায়, আর একটা হচ্ছে ইনকাম করা যায়। আমরা দুইভাবে ভাগ্যবতী যারা সৌদি আরব প্রবাসী আছি। আল্লাহু আকবার। এই ছাতাগুলা কি সুন্দর, রাতের বেলাও এগুলা তুলে রাখা হয়েছে, যেহেতু একটু গরম। ও কি সুন্দর অনেকগুলো ছাতা। এইটা হচ্ছে পূর্ব পাশ, মসজিদুল নববীর পূর্ব পাশ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। অবশেষে মসজিদুল নববীর সামনেই এসে গেলাম। একটু পরই প্রবেশ করব ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে মসজিদুল নববীর ভিতরে প্রবেশ।